ওকে বন্ধুরা, দেখি এবার আগামীকালে কি এনার্জি আছে তোমাদের। পজিটিভ থেকো, এটা কালেকটিভ হবে, যতটুকু মিলছে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। এঞ্জেলস প্লিজ দেখাও আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিনে কি এনার্জি আছে। ফোর অফ ওয়ান্ডস, আগামীকাল আমি আগামীকালে আমার কালেকটিভ বন্ধুদের জন্য কি এনার্জি আছে। পারিবারিক কোনো পরিস্থিতি থাকলে সেখানে কিন্তু উন্নতি আছে, আচ্ছা স্থিরতা আছে। এখানে হঠাৎ করে টাওয়ার এলো, দেখে নি কি আছে। পেজ অফ পেন্টিকলস, হঠাৎ করে কিন্তু কোনো আর্থিক উন্নতির বা কর্মক্ষেত্রে উন্নতির খবরাখবর পেতে পারো। এখানে টাওয়ারটাকে ক্ল্যারিফাই করো আরেকবার, আগামীকাল কি এনার্জি আছে। সাবধানে বাইক চালাবে, সাবধানে কোথাও ভ্রমণে গেলে সেখানে কিন্তু ভেবে চিন্তে এগোবে বা স্থির হয়ে তারপরে এগোবে। আচ্ছা, ইমোশনাল হয়ে কারোর দিকে কিন্তু দেখেন, এখানে page of cups, queen of cups, devil. Emotional হয়ে কারোর দিকে হাত বাড়িও না। এখানে কিন্তু খুব সম্ভবত ডেভিল যেহেতু দেখতে পাচ্ছি, একটা নেগেটিভ আকর্ষণ রয়েছে, তো সেইখানটায় বুঝে এগোবে। আর আচ্ছা আচ্ছা কর্মক্ষেত্রে উন্নতি আছে, ভাবনা চিন্তা করে তারপরে দায়িত্ব নেবে যারা ফ্রিল্যান্স কাজ করছো। আর এখানে যা বুঝতে পারছি আর্থিক উন্নতি আছে, কিন্তু আর্থিক উন্নতির জন্যে কিন্তু তোমাদের পারিবারিক একটু দ্বন্দ্ব হতে পারে বা পারিবারিক সূত্রে তোমাদের রিলেশনশিপে একটা চাপ আসতে পারে। রিলেশনশিপটাকে অ্যাভয়েড করতে পারো বা রিলেশনশিপটাকে একটু ইগনোর করার পরিস্থিতি আসতে পারে। তা তোমার পার্টনারের সঙ্গে তো কথাবার্তা একটু হলেও বন্ধ থাকতে পারে। ওকে, একটু বুঝিয়ে বা একটু কমিউনিকেট করে, যোগাযোগ করে বলে তারপরে তুমি একটু দূরত্ব নিতে পারো, এক্সপ্রেস। ইয়েস, দেখে নি লাভ লাইফে কি ঘটতে পারে। কর্মক্ষেত্রেও কিন্তু উন্নতির রাস্তা খুলছে, কিন্তু বিবেচনা করে সেই কর্মক্ষেত্রে সিদ্ধান্তগুলো নিতে হবে। মানে কিছু কাজের প্রচুর চাপ থাকবে, তো সেটা বুঝে তারপরে এগোতে বলছে।
আচ্ছা, লাভ লাইফে যেটা দেখতে পাচ্ছি, abandoned, solitude, third party, you can do this. Okay, এখানে যা বুঝতে পারছি থার্ড পার্টি সিচুয়েশন এখানে আছে, আমি এখানে দেখেছি। ইমোশনাল হয়ে থার্ড পার্টি সিচুয়েশনে হাত বাড়াবে না, এখানে যা বুঝতে পারছি। Page of Cups, Queen of Cups, Devil. এখানে সেই মানুষটি কিন্তু তার স্ত্রীর সঙ্গে থাকে, তো সেইখানে যদি এগিয়ে যাওয়ার চেষ্টা করো সেখানে কিন্তু হাত পড়বে। তো বুঝে এগোনোর চেষ্টা করো। You can do this. এখানে যেটা বলছে abandon, solitude, you can do this third party সিচুয়েশনে। ওকে, ছেড়ে বেরিয়ে আসো, সেটাই বলছে, টেক এ ব্রেক। এবার দেখব আর কি বলতে চাইছে, লাভ লাইফে কি ঘটতে পারে আগামী দিনে। আচ্ছা, true love, loyalty, release your past, second chance, time for action. এখানে আগামী দিনে তোমার জীবনে সত্যি ভালোবাসা আসতে চলেছে। যে তোমার জন্য লয়াল সে কিন্তু তোমার জন্যেই আসবে, সে কিন্তু তোমার কাছে সেকেন্ড চান্স পেতে আসবে। হুম, টুইন ফ্লেম রিকগনিশন হয়ে হতে পারে তোমার টুইন ফ্লেম, সে কিন্তু রিচ আউট করতে পারে, প্রপোজ করতে পারে। ওকে, সুন, খুব শিগগিরই হয়তো বিয়ের প্রস্তাবও দিতে পারে, কেননা তার সঙ্গে তোমার একটা অন্তরঙ্গ সোল কন্ট্রাক্ট আছে, সেটাও কিন্তু বুঝতে পারছে। ওকে, দেখে নি গাইডেন্স কি আছে, গাইডেন্স কি আছে দেখে নি, এঞ্জেলস গাইডেন্স কি আছে। রিকনসিডার, আগে ভালো করে বুঝে নাও তোমার এখানে এগোনো উচিত কিনা। কমিউনিকেট ক্লিয়ারলি, ভালো করে কথা বলে বক্তব্য নিজের রেখে তারপরে এগোনোর চেষ্টা করো। ওকে, you are ready, তুমি ঠিক রেডি আছো সেই পরিস্থিতির জন্যে, যেই পরিস্থিতির দিকে তুমি হাত বাড়াচ্ছ। আনলাইকলি যদি না হয়ে থাকো তাহলে হাত বাড়িও না। আর কিছু বলবে গাইডেন্স? ট্রাস্ট, বিশ্বাস রাখো, ঈশ্বর কিন্তু তোমার দিকে সঠিক মানুষকে বা সঠিক পরিস্থিতিকে পাঠাবে। যেটা তোমার মনে হচ্ছে জটিল, সেটা কিন্তু আগামী উইদিন নেক্সট ফিউ উইকস, কোনো জটিল পরিস্থিতি থাকলে আগামী কয়েক সপ্তাহের মধ্যে সেই পরিস্থিতি যদি সঠিক না থাকে, not the right time, তাহলে আগামী কয়েক সপ্তাহের মধ্যে গেট মোর ইনফরমেশন, সঠিক কিছু ইনফরমেশন তুমি পেয়ে যাবে। সেই ইনফরমেশন, সেই খবরাখবরগুলো তোমার কিন্তু অনেকটা হেল্প করবে সঠিক সিদ্ধান্ত নিতে। It's up to you. Okay, remain positive.
তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। প্রাইভেট রিডিংয়ের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনেই তোমরা রিডিং নিয়ে নিতে পারো। আজকে আসছি, নমস্কার। অর্পিতাকে বিদায় জানাও। আমরা সবাইকে সবার জন্যেই একটা প্রার্থনা করি যে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবার ইচ্ছে যেন পূরণ হয়। আজকে এখানেই ইতি আনছি। নমস্কার, ভালো থেকো, শুভরাত্রি, শুভ সন্ধ্যা।